আবারও পাঁচ দফা দাবি নিয়ে মাঠে কর্মসূচি দিল জামাত সহ সমমনা ষাটটি দল। জুলাই সনদকে আইনি ভিত্তি ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন এবং নভেম্বরে গণভোটের আয়োজন সহ পাঁচ দাবিতে নতুন কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী সহ সমমনা ষাটটি দল। এবারের কর্মসূচির মধ্যে রয়েছে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল, পঁচিশে অক্টোবর সব বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল এবং সাতাশে অক্টোবর জেলা শহরগুলোতে বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল। রবিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের। উক্ত সংবাদ সম্মেলনে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জুলাই সনদের সই করার পরও রাজপথে কর্মসূচি দেওয়ার পুরোপুরি ব্যাখ্যা পেশ করেন। জামাতের এই সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার বলেন, এখনও জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং এই সনদকে আইনি ভিত্তি দিতে গণভোটের আয়োজনের কাজ বাকি রয়েছে। জুলাই সনদেও বাস্তবায়নের আদেশ ও গণভোট কখন হবে সেই তথ্য এখনও দৃশ্যমান হয়নি। এজন্য জুলাই সনদ স্বাক্ষরের পরও মাঠে কর্মসূচি দিয়েছে সমমনা দল কয়টি। তবে এর আগে প্রায় অভিন্ন দাবিতে জামাত সহ ষাটটি দল সেপ্টেম্বর ও অক্টোবরে দুই দফা কর্মসূচি পালন করে। এদের মধ্যে বাকি দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং নতুন করে যুক্ত হলো বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। ফলে এই যুগপৎ আন্দোলনে দলের সংখ্যা বাড়িয়ে হলো আট। এই সমমাননা আটটি দলের প্রধান পাঁচটি দাবি হল জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের ওপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে উচ্চকক্ষে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। এছাড়া ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন ও গণহত্যা, দুর্নীতির দৃশ্যমান বিচার নিশ্চিত করা, এমনকি স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সকল কার্যক্রম নিষিদ্ধ করা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের বলেন, আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোটকেন্দ্র দখল, পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম, অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট, দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি আমরা বিগত অনেক দিন ধরে।
তিনি বলেন, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, নেটিজেন, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানান শ্রেণী পেশার, এমনকি সাধারণ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সঙ্গে আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করেছেন।